আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। কোনো কোনো রোগী এসে বলেন, আমি দিনের বেলায় অনেক ভালো দেখি কিন্তু রাত হলেই ঝাপসা দেখি, অথবা বলেন রোদ্রে অনেক ভালো দেখি, ঘরের মধ্যে ঢুকলেই, রুমের মধ্যে ঢুকলে আমি ঝাপসা দেখি। এটাকে বলে রাতকানা, night blindness. আমাদের মেডিকেলের ভাষা আমরা বলি নিকট্যালোপিয়া, যেটা দিনের বেলা ভালো দেখবে কিন্তু সন্ধ্যা নামলেই অথবা রাত্রিবেলা সে কম দেখবে। এটা কেন হয়? মূলত দুটো কারণে হয়। একটা হচ্ছে vitamin A deficiency আর একটা হচ্ছে retinitis pigmentosa. Vitamin A deficiency মানে ভিটামিন এর অভাবে এই রোগটা হয়। ভিটামিন এর অভাবে কেন হবে এই রোগটা? কারণ হচ্ছে রেটিনা একটা কোষ থাকে, যে কোষটার নাম হচ্ছে রেটিনল, আর এই রেটিনল তৈরির জন্য ভিটামিন এ লাগে। এখন কারোর শরীরে যদি ভিটামিন এ না থাকে তাহলে রেটিনল তৈরি হবে না, আর রেটিনল তৈরি না হলে সে রাত্রে ভালো দেখবেন না। আর রেটিনাইটিস পিগমেন্টোসা যেটা, সেটা হচ্ছে একটা কনজেনিটাল ডিজিজ, বাবা মার থাকলে দেখা যায় অনেক সময় বাচ্চাদের এই ডিজিজটা হয়, আর এই ডিজিজ হলে তাদের রেটিনল কোষগুলো ধ্বংস হয়ে যায়। এই জন্যই রেটিনাইটিস পিগমেন্টোসা রোগীরাও বলে আমরা রাত্রে কম দেখি। এছাড়া কিছু কারণ আছে, যেমন হাই মায়োপিক পেশেন্ট, এরা রাত্রিবেলা একটু কম দেখে, চোখে যদি একটু ক্যাটারাক্ট ছানি থাকে, ছানি থাকলেও কম বলতে পারে। অনেক সময় গ্লোকোমার রোগীরা পাইলোকার্বিন, তাদেরকে আমরা ওষুধ দিয়ে দিলে পিউপিলটা মনিটা ছোট হয়ে যায়, হয়ে গেলে সে বলে আমরা রাত্রে কম দেখি। এছাড়া ম্যাকুলার ডিস্ট্রফি বা এই সমস্ত রেটিনার কিছু কারণেও অনেকে বলে যে আমরা রাত্রে কম দেখি। তো এই হচ্ছে রাত্রে কম দেখার মোটামুটি কারণগুলো। আমরা এটা কিভাবে দূর করতে পারি? Vitamin A deficiency দূর করার জন্য ভিটামিন এ সমৃদ্ধ যে খাবারগুলো, যেগুলো কমন, যেমন সবুজ শাক, মিষ্টি কুমড়া, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। খাবারের মধ্যে ডিমের কুসুম, কলিজা, এগুলোর মধ্যে ভিটামিন এ থাকে। তো কাজে এই সমস্ত খাবারগুলো খেলে তার ভিটামিন এ এর চাহিদা পুরো হয়ে যাবে। এছাড়া যারা হাই মায়োপিক হলে তাদেরকে আমরা চশমা দিয়ে দিতে পারি, ক্যাটারাক্ট হলে ছানি অপারেশন করে দিতে পারি, গ্লোকোমা রোগের যদি আমি ড্রাগ চেঞ্জ করে দিই তো তাহলে সে এই সমস্যা থেকে বেঁচে যেতে পারে। তাহলে vitamin A deficiency বা ভিটামিন এ এর কারণে যে রাতকানা হয়, এটা সম্বন্ধে আমাদের কিছুটা ধারণা হলো। পরবর্তী এপিসোড আমরা নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।